হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুনগুন মিনি কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি করছি KFC chicken. KFC চিকেনের জন্য আমি চিকেনগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। কি কি? ময়দা, লেবু, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা আর ধনে গুঁড়ো। এবার আমি মাংসটাকে এবার ঢেলে নিচ্ছি। এবার একটু লেবুর রস দিয়ে দেবো। এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো চাট মশলা। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো নুন। এবার আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমি মাংসটাকে 10 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেব। ম্যারিনেট করা মাংসটা 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ময়দাতে মাখিয়ে নেব। এবার আমার ময়দা মাখানো কমপ্লিট। আর একবার ঠান্ডা জলে ডুবিয়ে ময়দাটা মাখিয়ে নেব। আমার ময়দা মাখানো কমপ্লিট। এবার আমি সব ভেজে নেব। এবার আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আমার উনুন ধরে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব।
এবার বাকিগুলো তেলে ভেজে নেব। এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমার KFC chicken ready. এবার আমি একটু দেখো বন্ধুরা কি সুন্দর লাল লাল মুচমুচে হয়েছে। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি একটু টেস্ট করে দেখবো। দারুণ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো।